আপনারা তো সবাই আমার ভিডিও দেখেন অনেক দিন আগে থেকেই দেখেন সবার কাছে আমার একটা রিকোয়েস্ট আজকে সবাই একটি লাইন বলে যাবেন আমাকে নিয়ে ভালো হোক খারাপ হোক যেটা মন চায় সেটাই বলে যাবেন ঠিক আছে কারো কথাই আমি কিছু মনে করবো না ঠিক আছে একটা মানুষ সবার কাছে ভালো হইতে পারে না তো যারা আমার ভিডিও দেখেন তারা আমাকে নিয়ে একটি লাইন লিখে যাবেন ভালো হোক খারাপ হোক আসল কথা সে কোনোদিন আমাকে নিয়ে যাওয়ার চেষ্টাও করেনি ওর সাথে কি আমার অনলাইনে ঝগড়া লাগছে যে অনলাইনে সমাধান হবে তাত না সে কখনো আমাকে নিয়ে যাওয়ার চেষ্টাই করে নাই যদি তার বউ লাগতো প্রতিপক বউ লাগতো সন্তানের মা লাগতো সংসার দরকার হতো আমাকে সত্যিকারের ভালোবাসতো তাহলে অনেক মাধ্যম আছে অনেক মাধ্যম ধরে সে একবার নয় একবার আসতোই তাকে সে যদি আসতো আমরা কি তাকে মেরে ফেলতাম ফেলতাম না তো যার কোনো ওয়ে থাকে না সে সবসময় চেষ্টা করে যায় তার কাছে যাওয়ার চেষ্টা করে কিন্তু না কিন্তু এর আগে ঠিকই আসছিল সে তখন কি জানেন তখন বেদের কাছে টাকা ছিল বিদের কাছে পনেরো বিশ লাখ টাকা ছিল তো তাই তাই সখন অনেক সাহস নিয়ে আসছিল কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে ভিত্তির কাছে আর টাকা নাই তাই কখনো আসার প্রয়োজন মনে করে নি আর আমি যেটা ভাবছি যে আমার হাত দিয়ে কখনোই ডিভোর্স হবে না কারণ আমি দিতে পারবো না তো সেইটাই হয়েছে তার কাছ থেকেই আসছে ভালো হয়েছে আল্লাহ যা করে ভালোর জন্যই করে এই কথাটা সবাই মানতে হবে আসল কথা আসল কথা আমাদের কপালে কি আছে জন্ম মৃত্যু বিয়ে এগুলো আমাদের কারোর হাতে নাই ঠিক আছে সবই তার হাতে যা করে ভালোর জন্যই করে আমরা যাই চাই না কেন সেটা কখনোই হয় না আর একটা কথা অনেকেই বলেন এই কমেন্টটা করে সবাই আমাকে অনেকটাই কষ্টই দেন শখের গাড়ি শখের বাড়ি কই গেল আসল কথা ওই মানুষটাই আমার কাছে অনেক বেশি শখের ছিল আর শাক্ষরেই কেনা হয়েছিল অনেক শখের গাড়ি গাড়ি কই গেল তোর বাড়ি কই গেল আচ্ছা একটা জিনিস ধরে ধরেন আপনার স্বামীরই জিনিস তো সেটা কি আপনার আপনি কখনো ভাববেন না এই পরিস্থিতি এই দিন আসবে সেটা কয়েকজন মেয়ে জানে কয়জন মেয়ের ভাগ্যে হয় বলেন তো যাই হোক আমার ভাগ্যে হয়েছে পুরুষকে কখনো বিশ্বাস করতে নেই আমি অনেক আমি এখানে আসার পরও অনেক অনেক অনেকজনের বলছিলাম অনেক বিশ্বাস নিয়ে বলছিলাম যে ও আর যাই করুক কখনো আমাকে ডিভোর্স দিতে পারবে না যাই করুক না কেন পারবে না এটা করতে কিন্তু সেটা আজকে সে করে দেখাইছে দোয়া করবেন সবাই ওর জন্য আগামী দিনে ওর পিচ্ছি বউ নিয়ে যেন ভালো থাকে আমি নেক্সট টাইম ওর কাছে গেছিলাম আমার আসলে বাচ্চাদের জন্য এর আগে যখন ঝামেলা হয়েছিল আমার কাছে অনেক টাকা পয়সা ছিল ফ্যামিলির সবাই মানা করছিল ওর কাছে না যাইতে তারপরও আমি গেছিলাম শুধু আমার বাচ্চাদের বাবা লাগবে তাদের জানি পরিচয় থাকে তারা জানি এতিম না হয়ে যায় সেজন্য তো যাই হোক দিন শেষে সেটাই হয়ে গেল এটাই হয়তো ওদের কপালে ছিল আল্লাহ করে হয়তো কারো না ভালোর জন্যই করছে দোয়া করবেন সবাই